নেটওয়ার্কের ইস্যুর কারণে আমি আবার লাইভ করলাম, লাইভে জয়েন হয়ে এলাম। আপনাদের যদি কারো প্রশ্ন থেকে থাকে প্রশ্ন করে করবেন। এবং আজকে সেকেন্ড যে লাইভটা আর কি, এই লাইভটার আমি কিছু মোটর সম্পর্কে আপনাকে তথ্য দিব, যেটা হয়তো বা আজকে বা আজকের দিনে আমি দেখলাম যে অনেকেই প্রশ্ন করে থাকে আর কি। বর্তমানে কিন্তু এটাই সব থেকে বেশি প্রশ্ন আমাকে ফেসিং হচ্ছে আর কি, যেটা মানে খুব সমস্যার সৃষ্টি হচ্ছে। অনেকেই মানে এগুলো মোটর কেনার পর বিভিন্ন সমস্যায় আপনার ফেসিং হচ্ছেন। সেগুলো হচ্ছে যে নতুন মোটর যেগুলো রয়েছে, নতুন নতুন যেগুলো মোটর রয়েছে সেগুলো হচ্ছে মেড ইন চায়না। তো চায়না নতুন অনেক মোটর এসেছে, সেটা হচ্ছে যে ভীম কোম্পানি চলতেছে, যেগুলো জার্মানি বলে চালায় দিচ্ছে, কিন্তু জার্মানা লেখাটা থাকে আর কি। আর নতুন অনেক মোটর হচ্ছে টিকো মোটর হচ্ছে টিকো। তো টিকো মোটর আসলে বানানটা স্পেলিংটা এখানে অনেকটাই ডিফারেন্স রয়েছে। যেটা অরিজিনাল টেকো টিইসিও লেখা থাকে, এটা স্পেলিংটা রয়েছে। আর যেটা চায়না থাকে সেটা টি ডাবল ই সিও, এটা টেকো লেখা থাকে আর কি। তো চায়না যেগুলো মোটর রয়েছে, অনেক ইম্পর্টেন্ট মোটর রয়েছে। তো এগুলো মোটর আপনাদের কিছু মোটরের নাম বলবো, এগুলো মোটর আপনারা অবশ্যই কেনার থেকে বিরত থাকবেন। প্রথমে যদি থাকা হয় তো সেক্ষেত্রে বলবো যে ফাঙ্গা কোম্পানি যেটা রয়েছে, দ্বিতীয় প্রথম ফাঙ্গা রয়েছে, তারপরে রয়েছে আর একটা মোটর, সেটা হচ্ছে আপনার টকিও একটা মোটর রয়েছে, তারপর বিল্ডার্স কোম্পানি রয়েছে, গাজি রয়েছে, আরএফএল রয়েছে, ফিম রয়েছে, তারপরে এনএসডিকে জার্মানি মোটর এরকম লেখা রয়েছে, কিছু ইম্পোর্টের মোটর, তারপরে আপনার ইম্পোর্টের মোটর আরও অনেক মোটর রয়েছে, যেগুলো মোটরের ওয়েট কম, ভিতরে রোটারের মেজারমেন্ট খুব কম থাকে এবং কোরের জায়গা কম, ভিতরে তারও কম রয়েছে, হাই এম্পিয়ার রয়েছে, লাস্টিং কম এবং বিদ্যুৎ সাশ্রয়িত না, বিদ্যুৎ বেশি নেয় উল্টা আরও। তো এগুলো মোটর যদি আপনার জাহাজের মোটরের সাথে কম্পেয়ার করেন, মানে তুলনা করেন আর কি, সেক্ষেত্রে বলবো আপনার এই তুলনা করা টোটালি একেবারেই ভুল। কারণ একটা জাহাজের মোটর যদি আপনার নতুন যদি কেনেন তিরিশ ঘোড়া, মিনিমাম আপনাকে আড়াই লক্ষ টাকা দিয়ে কিনতে হবে জাপান থেকে, ভ্যাট সহকারে আর কি। তো বাংলাদেশের জাপান থেকে সরাসরি ইম্পোর্টের এইরকম মোটর কেউ সেল করতেছে না, শুধুমাত্র কিছু কোম্পানি তারা কিন্তু নিজস্বভাবে জাপান থেকে তারা কিন্তু নিয়ে আসতেছে। এগুলো ছাড়া আর কি, এগুলো ছাড়া যতগুলো মোটর রয়েছে মানে নতুনগুলো আর কি, প্রত্যেকটা মোটরে অনেক প্রবলেম হচ্ছে, এক বছরের মধ্যে পড়ে যাচ্ছে, লেয়ার শর্ট হচ্ছে, তার ইনসুলেশন খুবই কম, তার ইনসুলেশন খুবই কম, সব থেকে এগুলো লাস্টিং কম হচ্ছে, বিদ্যুৎ খরচ বেশি হচ্ছে, মানে মোটরের একটা সাউন্ডই অন্যরকম, একটা কোঁ এরকম একটা সাউন্ড থাকে মোটর ডাকতেছে। আর সেক্ষেত্রে আপনার যদি আপনার জাহাজের মোটর ইউজ করেন, সেক্ষেত্রে সাউন্ডটাই অন্যরকম হবে, বিদ্যুৎ সাশ্রয়ী হবে, রোটারের বড় মেজারমেন্ট পাবেন, ভিতরে তারও রয়েছে, বেশি এবং তারের যে মানটা রয়েছে অনেক ভালো আর কি, হাই পারফরমেন্স। তো যেগুলো হাই পারফরমেন্স সেগুলো আপনার মোটর নেওয়ার চেষ্টা করবেন আপনারা। আর যারা নতুন মোটর নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে পারবেন জাহাজের মোটর, অনেক হাই কোয়ালিটি। এখন জাহাজের মোটর সম্পর্কে কিছু কথা বলি। অনেক যেগুলো জাহাজের মোটর বর্তমানে কিন্তু মানে স্পেয়ার মোটরগুলো পাওয়াই যাচ্ছে না। আগে আমরা জাস্ট দুই একটা করে পাচ্ছিলাম, বর্তমানে কিন্তু একদম নেই, সবগুলোই রানিং। কিন্তু এগুলো মোটর তারপরেও কিন্তু নতুনের থেকে বেশি লাস্টিং হচ্ছে, আপনাকে বিদ্যুৎ সেভ করে দিচ্ছে, মানে সব দিক থেকে এগিয়ে, লোড দিয়ে আপনার মজা পাচ্ছেন, সব দিক থেকেই মানে ফার্স্টে থাকবে আর কি এগুলো জাহাজের মোটর। তো নতুন মোটর অনেকে বলে যে হ্যাঁ ভাই নতুন মোটর আমি কিনবো তিরিশ ঘোড়া জাহাজের একটা মোটর দাম সত্তর পঁচাত্তর আশি এরকম, বা বাইশ কিলো তিরিশ ঘোড়া মোটর ষাট হাজার পঁয়ষট্টি হাজার এরকম পাচ্ছেন। কিন্তু নতুন মোটরের দাম কিন্তু কম। নতুন মোটর কত টাকা? পঁয়তাল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম টাকা হলে আপনার পেয়ে যাবেন। তো নতুন মোটর আপনার এই রেটে পাচ্ছেন, নতুন মোটর কতদিন লাস্টিং করছে, নতুন মোটর আপনার, এগুলো আপনাদের প্রশ্ন আপনাদের কাছে, আপনার নিজের যারা ইউজ করতেছেন তাদের প্রতি প্রশ্ন, নতুন মোটর আপনার কতদিন লাস্টিং হচ্ছে, নতুন মোটর কীরকম লোড নিচ্ছে, নতুন মোটর আপনার বিদ্যুৎ সেভিং কীরকম মানে হচ্ছে আর কি, মানে সব দিক থেকে আপনারা দেখবেন নতুন মোটর কীরকম সুবিধা আর জাহাজের মোটর কীরকম সুবিধা। এগুলো যখন আপনারা কম্পেয়ার করবেন তখন বুঝতে পারবেন না। আর যারা নতুন তারা এই কথাও বেশিরভাগ আমাকে বলে যে ভাই নতুন এত টাকা দাম, তাহলে আপনার জাহাজের এই পুরান মোটর এত টাকা কি আপনি কিনবো? আপনার নতুন যেগুলো মোটর রয়েছে সেগুলো পুরাতন যদি কেনেন সেক্ষেত্রে অনেক টাকা কম। বাইশ কিলোওয়াট মোটর নতুন মোটর কত? পঁয়তাল্লিশ হাজার, আটচল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার, এর উপর তো না, পঞ্চাশ হাজার টাকার উপর তো না। আর জাহাজের মোটর আপনি কিনতে গেলে সর্বনিম্ন ষাট হাজার টাকা লাগতেছে। তো এখানে অনেক অনেক ডিফারেন্স রয়েছে। একদম কাঁচা লোহা দিয়ে সিলিকন দিয়ে তৈরি করতেছে। মানে বাংলাদেশের যতগুলো কাস্টমার রয়েছে তারা কিন্তু মানে বেশিরভাগ আর কি বাংলাদেশ মানে চাহিদা রয়েছে। যেমন দশ ঘোড়া সিঙ্গেল ফেজের মোটর আমার চাহিদা কত? পঁয়ত্রিশ হাজার টাকা বর্তমানে এরকম চাহিদা আর কি বেশিরভাগ লোকজনের। এই পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে তারা কিন্তু মানে চাহিদা সেটাকে চায়নাকে বলতেছে যারা ইম্পোর্টার, যে ভাই আমাদের বাংলাদেশে আসলে এরকমভাবে চাহিদা রয়েছে, এই টাকার মধ্যে আমাকে তৈরি করে দেন। চায়নারা কিন্তু ওই টাকার মধ্যে তৈরি তৈরি করে দিচ্ছে। আর দেখা যাচ্ছে যে চায়নাকে যদি বলা হয় আমাদের বাজেট একটু বেশি, তো আর ভালো একটু মোটর তৈরি করেন, তখন তারা কিন্তু তার মানে একটু ভালো দেবে। সেক্ষেত্রে মোটর আপনার সত্তর প্লাস পড়ে যাচ্ছে। দেখেন, তাহলে ভালো সিলিকন মোটর নিতে গেলে আপনাকে অবশ্যই জাহাজের মোটর কিনতে হবে। বর্তমানে চায়না যেগুলো ইম্পোর্টের মোটর, প্রত্যেকটা মোটর আপনার হচ্ছে কাঁচা লোহা মেটালস দিয়ে তৈরি। রোটারের মাপ ছোট, রোটার শর্ট হয়ে যায়। মানে আমি যতগুলো মোটর দেখেছি, টোকিও একটা ব্র্যান্ডের মোটর, ব্র্যান্ড তো না একেবারে মানে কি আর বলবো, একদম মানে থার্ড ক্লাস মোটর। সে মোটরটা বছরে অন্তরে একবার আপনি পড়বেই পড়বে, কারণ তারা যে তার মানটা দিয়েছে আইপিগুলো একেবারে কম।
তো এই কম আইপি নিয়ে আপনারা যদি ইউজ করেন মোটর, তাহলে বুঝতেছেন লাস্টিং কীরকম হবে আর বিদ্যুৎ কীরকম নেবে সেটা তো বুঝতেছেন। সিলিকন যেহেতু কাঁচা লোহা, এম্পিয়ার তো অনেক হাই নেবেই। দেখা যাচ্ছে ফ্রি এম্পিয়ার যদি আপনি যদি কম করে দেন নতুন মোটর, কথার কথা, নতুন মোটর তো সর্বনিম্ন বিশ একুশ নেয় আর ফ্রি এম্পিয়ার। আর সেক্ষেত্রে যদি জাহাজের মোটর যদি আপনি দেখেন, যদিও একুশ বাইশ যদি নেয় আর কি তুলনামূলক আর কি, সেক্ষেত্রে কিন্তু লোডে এম্পিয়ার কম নেবে। যদি আপনার চায়না মোটর নতুন ইউজ করেন, বাইশ কিলোওয়াট মোটর যদি আপনার ছত্রিশ এম্পিয়ারও যদি লোডে নেয়, সেক্ষেত্রে যদি জাহাজের মোটর ইউজ করেন ছত্রিশ এম্পিয়ার নেবে না, তখন তিরিশ এম্পিয়ার নেবে অনলি সে জায়গায়। এখানে বিদ্যুৎ সেভিং হচ্ছে। আর নতুন মোটর আপনার যতগুলো তারের যে মানটা রয়েছে একদম বাজে করেছে এগুলা। তো যারা মেল ইন্ডাস্ট্রি নতুন উদ্যোক্তা, নতুন আর কি, তাদেরকে বলবো আপনারা ভালো মান ভালো মানের মোটর কিনবেন। এখন বাজেট হচ্ছে না, একটু পরে কেনেন, তাও ভালো মোটরটাই কিনবেন। যে আমার একটু বাজেট কম, এখন আপাতত রানিং করি, পরে কিনলেই হবে, এই ধরনের যারা মানে কিনতেছেন, পরবর্তী বাজেট হচ্ছে না, আপনার মেল ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, তো তাদেরকে বলবো অবশ্যই এগুলো মোটর থেকে অ্যাভয়েড করে চলবেন। আর আমি শর্ট ভিডিওর মাধ্যমে আজকে সেকেন্ড লাইফটা আর কি নতুন এবং জাহাজের মোটর সব পার্থক্য আমি আপনাদেরকে বোঝাইছি, আমার যতটুকু জ্ঞান রয়েছে এবং এটা সঠিক যে প্রমাণ রয়েছে, আপনারা যদি চান সে প্রমাণ ইনশাআল্লাহ দেওয়া যাবে। প্রমাণগুলো আমাদের কাছে রয়েছে, আমি অনেক কটা ভিডিওর মাধ্যমে দিয়েছি যে দেখুন নতুন মোটর আসলে লাস্টিং কীরকম হয়। তো আজকের লাইভটা হবে টেন মিনিটস অনলি, সেকেন্ড লাইভটা এটা হবে নতুন এবং পুরাতন মোটরের তফাৎ, মানে পার্থক্য কি কীরকম কি, সব দিক থেকেই এগিয়ে থাকে জাহাজের মোটর। আচ্ছা, এখানে ভাই বলছেন চল্লিশ হর্স সব থেকে বিদ্যুৎ খরচ, চারশো চল্লিশ ভোল্ট, পল্লী বিদ্যুৎ, তিরিশ কিলো লাইন, তিন সেলে হলারের জন্য পঁচাশি হাজার টাকা বাজেট। আপনি বাজেটের জন্য ধন্যবাদ যেটা বললেন। সেক্ষেত্রে আমি বলবো পঁচাশি হাজার টাকার মধ্যে বাজেট, আপনারা এনএসটিকে জাপান নিতে পারবেন। তারপরে আপনার ফুজি একটা ব্র্যান্ডের সিঙ্কু একটা রয়েছে, সিঙ্কু সিঙ্কু একটা রয়েছে পঁচাশি হাজার টাকা, ভালো বাজেট। আর একটা রয়েছে আপনার তাইও ব্র্যান্ডের একটা রয়েছে। সব থেকে ভালো হবে আপনি এনএসডিকে জাপান ওল্ড মডেলটা নেবেন, লোডও বেশি পাবেন, লাস্টিংও বেশি পাবেন, বিদ্যুৎ সাশ্রয়ী সেরকম পাবেন। আমার কাছে একটা একটা মডেল রয়েছে, হ্যাঁ, এনএসটিকে জাপান একটাই মোটর রয়েছে, যে মোটরটা আপনার এত বিদ্যুৎ সাশ্রয়ী মোটর আমি কখনো দেখিনি, কখনোই দেখিনি এই মোটরটা। তো এই মোটরটা আপনার যদি নেন আর কি, আমি মনে করবো সব থেকে ভালো মোটর আপনি কিনলেন, সব থেকে বিদ্যুৎ সাশ্রয়ী মোটরটা আপনি কিনলেন, সব থেকে লংজিভিটি মোটর এবং লোডে মজা পাবেন, সেই মোটরটা আপনি কিনলেন। আমার কাছে একটা মডেল রয়েছে, সেই মডেলটা খুবই ভালো হবে ইনশাল্লাহ।
তিন সেলে হওয়ার জন্য অনেক অনেক ভালো এই মোটরটা। আমি দিয়েছি মিনিমাম পনেরো বছর হচ্ছে, কোনো সমস্যা হয়নি। আচ্ছা, একজন বলছে আব্দুল করিম, নেপাল থেকে বলছি। জি ভাই, নেপাল থেকে। আচ্ছা, আপনি আসলে কি মানে বাংলাদেশ থেকে নেপাল গিয়েছেন না নেপালে আসলে আপনি থাকেন, বা আপনার জন্মভূমি কি নেপালে না বাংলাদেশে একটু জানাবেন। আচ্ছা, এখন একটা কথা বলি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আর কি। তো প্রবাসী ভাইরা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? তারা সর্বপ্রথম আমার যে নাম্বারটা রয়েছে নাম্বারটা বলি, zero one seven eight six zero one seven eight six zero five zero five zero one, মানে শূন্য এক সাত আট ছয় শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য এক। এই নাম্বারটা হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ। এই নাম্বারে সরাসরি আপনারা কিন্তু কানেক্ট করতে পারেন। আপনারা প্রথমে একটু ভয়েস এস এম এস দেবেন অথবা টাইপিং মানে লিখে দেবেন যে আমি প্রবাসী ভাই, আমি দেশের বাইরে থেকে আপনার সাথে কিভাবে যোগাযোগ করব, বা আমি একটা বাংলাদেশের মানে বিভিন্ন যেগুলো ইন্ডাস্ট্রি রয়েছে বা মেল করতে চাচ্ছি, তেলের মেল অথবা আপনার রাইস মেল অথবা ফিড মেল অথবা ইট ভাটা, মানে যে কোনো ধরনের আপনার ইন্ডাস্ট্রি করেন না কেন, আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করবো ইনশাআল্লাহ। এবং আপনার এলাকার যত দূরই হোক না কেন আমাদের ইলেকট্রিশিয়ান দিয়ে মোটরটা লোড দিয়ে দেখে দিতে পারবো, এটা আমরা নিশ্চয়তা দিতে পারি। আচ্ছা, নেপালে জন্ম। জি ভাই, আপনি বাংলা কিভাবে বোঝেন আর কি, অথবা কোনো মাধ্যম দিয়ে কি বাংলা লিখছেন? আচ্ছা, নেপালে আপনার এই ধরনের কি মিল ইন্ডাস্ট্রি আছে একটু জানাবেন প্লিজ। মানে রাইস মিল, এই যে আমাদের ছোট ছোট যেরকম রাইস মিল আছে বাংলাদেশে এরকম। আচ্ছা, আরেকজন বলেছেন যে ভাই ইন্ডিয়া আর কি, উনি ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে মোটর নিতে চায়। ইন্ডিয়া থেকে দুই থেকে তিনবার মোটর উনি কিনেছেন, কিন্তু মোটরগুলো ওনাকে ভালো দেওয়া হয়নি। ওনাকে মানে বিভিন্ন কোম্পানি দিয়েছে যেগুলো বিদ্যুৎ খরচ অনেক বেশি। ওনার চাউল কল রয়েছে। উনি আমার মানে কয়েকজন আর কি ইন্ডিয়া থেকে বলছে ভাই আমাকে মোটর দিন। ভাই আসলে আমাদের এক্সপোর্ট লাইসেন্স না থাকার কারণে আপনাকে আমরা মোটরটা দিতে পারতেছি না। যদিও আপনার অন্য ধর্মের কোনো প্রবলেম নেই, মানুষ তো আপনারা। যাই হোক, আপনাদের প্রতি আমরা সম্মান করি, আপনাদের ধর্মের প্রতি আমার সম্মান রয়েছে। তো সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমরা সবথেকে ভালো মোটর দিই। বাংলাদেশের লোকজন আমাদের অনেক ট্রাস্ট করে, বিশ্বাস করে। সব বিশ্বাসের উপর আমরা সবথেকে ভালো মোটর দিই। বিভিন্ন আমাদের মোটর, আমাদের এখানে শুধু মোটর পাবেন না, মোটরের সাথে প্যানেল বোর্ড পাবেন, যেগুলো আমরা মোটর প্রোটেক্টিভ ইউজ করি। দেখা যাচ্ছে মোটর যদি আপনার যে কোনো ধরনের প্রবলেমের কারণে যদি মোটরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেমন ফেস ফেল হলে মোটর পুড়ে যায় অথবা ওভারলোডে মোটর পুড়ে যাচ্ছে, মানে এই ধরনের বিভিন্ন লোড মানে প্রবলেম হচ্ছে আর কি, মোটর পুড়ে যাচ্ছে, তাদেরকে বলবো যে মোটর প্রোটেক্টিভ ইউজ করলে আসলে এগুলো অনেক লংজিভিটি বেশি হয় আর কি।
আচ্ছা, তো আমাদের এক্সপোর্ট লাইসেন্স না থাকার কারণে আমরা কিন্তু বাইরে মোটরগুলো পাঠানো মানে পারতেছি না আর কি। সে বিষয়টাও আমার জন্য আন্তরিক দুঃখিত। তবে আমার ভিডিও দেখে আপনি যদি আপনার দেশ থেকে যদি মোটর কেনেন আর কি, আমার ভিডিও দেখে যে আমি বলছি এটা থ্রি ফেজের ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাকশন মোটর, আপনার এই মোটর বিদ্যুৎ সাশ্রয়ী, এগুলো যতগুলো ভিডিও রয়েছে উপদেশমূলক ভিডিও, আপনার কীভাবে অরিজিনাল কয়েল চিনবেন, আমার প্রত্যেকটা ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে এগুলো, যে এটা রিবান্ডিং কয়েল, এটা অরিজিনাল কয়েল এবং এটা এই দেশের, এটা এরকম। তো এগুলো মোটর আপনারা কীভাবে মানে কি যাচাই করবেন? অনেকেই যারা মানে ধোকার মধ্যে পড়ে যায় কীরকম, নতুন মোটর কিনে বলছে আমি জার্মানি মোটর কিনছি নতুন, স্পেয়ার একদম নতুন জার্মানি মোটর কিনেছি, জাপানি মোটর কিনেছি, নেম প্লেটে লেখা রয়েছে। আচ্ছা, সেগুলো মোটর কি কখনো আপনার যাচাই করছেন আসলে কি সেই দেশের এগুলো মোটর? এগুলো কখনো কি যাচাই করছেন? করেন নাই। এগুলো যাচাই করতে হবে আপনাকে। আমাকে বলে যে ভাই আমার একটা মোটর কিনেছি, লোডের প্রবলেম হচ্ছে, কিন্তু মোটরটা মানে বিভিন্ন সমস্যা হচ্ছে, কিন্তু মোটরটা কিন্তু জাপান, অথচ জাপান বলে দোষ দিচ্ছেন, তার জাপানের মোটর লোড দিচ্ছে না এরকম। কিন্তু চায়না মোটর দিয়ে আপনাকে জাপানের নেম প্লেট দিয়ে বলছে এটা জাপানি মোটর। তো সেটা কীভাবে আপনারা যাচাই করবেন? এটা কিন্তু বর্তমানে চট্টগ্রামে কিন্তু বেশি করতেছে, তারা কিন্তু নেম প্লেটগুলো চেঞ্জ করতেছে এবং অনেক কিছু তারা চেঞ্জ করতেছে। তো এগুলো কীভাবে ধরবেন? আর প্রত্যেকটা ভিডিও এরকম রয়েছে, শিক্ষণীয় ভিডিও, সেগুলো দেখে কিনবেন। চট্টগ্রাম না, শুধু সারা ওয়ার্ল্ডে যদি আপনি মোটর কেনেন আপনি অবশ্যই জিতবেন, আমার ভিডিও দেখে যদি কেনেন আর কি। তো যেটা বলছিলাম আর কি, আমার ভিডিও দেখে যদি কেনেন অবশ্যই ভালো মোটর পেয়ে যাবেন। এবং আরেকটা বিষয় আপনার সার্চ করবেন, এই তথ্যটা আপনাদের জানা খুবই জরুরি। এখন বর্তমান যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনাকে কোনো দোকানদার একটা মোটর দিল, আপনি সেই মোটরটা কীভাবে ভেরিফিকেশন করবেন যে এই মোটর আসলে অরিজিনাল জাপান অথবা জার্মানি অথবা ইটালি অথবা ফ্রান্স, কীভাবে যাচাই করবেন? আপনি হয়তোবা কেউ কোনো ব্যবসায়িক কিছু টাকার জন্য মিথ্যে কথা বলতে পারে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, এটা হচ্ছে। এটা আপনি কি করবেন, আপনার সর্বপ্রথম যে কাজটা, প্রথমেই সেগুলো কয়েলটা দেখবেন, কয়েল জাপানি মোটর কয়েল কীরকম, আমি যেগুলো দেখাইছি আর কি, সেগুলোর সাথে মিলতেছে কি মিলতেছে না। আর চায়না মোটর কয়েল কীরকম সেগুলো আপনি যাচাই করবেন। কয়েলটা অন্তত মানে বডিটাকে খুলে দেখবেন, এটা মানে জাপানি মোটর রোটার কীরকম হয় সেগুলো সব কিছু ভিডিও আমার দেওয়া আছে, এগুলো মিল করে নেবেন। আর প্রথমে যে কাজটা আর কি, মোটর খোলার আগে মোটর যদি সে খুলতে রাজি না হয় তাহলে নেবেন না, আর যদি রাজি হয় সেই বলবেন যে মোটরের নামটা কি, এই মোটরের নাম আপনি গুগল সার্চে দেবেন, টাইপিং করবেন, সার্চ মারবেন, সেই বডি সেই কয়েল যদি মিলে যায় তাহলে বুঝবেন হ্যাঁ এটা অরিজিনাল কয়েল, আপনি পাচ্ছেন, ঠিকঠাক মোটর পেয়ে যাচ্ছেন। এবং কয়েলটা যদি আমার ভিডিওর সাথে মিল যদি থাকে তাহলে অবশ্যই সেই মোটর নেওয়ার আপনি চেষ্টা করবেন। যদিও আমার দোকান থেকে যে প্রাইসটা একটু যদি বেশি হয় তারপরেও কিনবেন, তাও ভালো মোটর আপনি কিনলেন, এটা আমি মনে করবো যে।
আর আমার দোকানে মোটর অনেকে বলে যে প্রাইসটা একটু বেশি, কী কারণে বেশি সেটা আমি আগে বলি। সেটা হচ্ছে আমরা জেনুইন মোটর দিই, এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে যে যে মোটরটা দেখা যাচ্ছে বেশি ইউজ হয়নি সেগুলো মোটর দেওয়ার চেষ্টা করি আমরা কাস্টমারকে। এবং মোটরটা আপনারা হান্ড্রেড পারসেন্ট যদি বলে জার্মানি, জার্মানির মোটর পেয়ে যাবেন। আপনি প্রয়োজন হলে আমার কথা যদি বিশ্বাস নাও যদি হয়, গুগলে সার্চ করে আপনি সে মোটরগুলো মিলিয়ে নেবেন, বডির সাথে আসলে ঠিক আমি যে কথা বলতেছি সেটার সাথে মিলতেছে কি মিলতেছে এইরকম। মানে এই কথাগুলো আপনার সবথেকে বেশি আজকে যতগুলো কথা বলছি ইম্পর্টেন্ট হচ্ছে এই কথাটাই, ঠিক আছে? যে আপনারা অবশ্যই এরকমভাবে গুগলে মিলিয়ে নেবেন। তো আজকের লাইফ এ পর্যন্তই, আমার লাইফটা শেষ করে দেবো এখন। আমার ঠিকানা হচ্ছে নওগাঁ হাইওয়ে রোড, বিবিরপুকুর বাজার, কাহালু থানা, বগুড়া জেলা। এটা আমাদের হচ্ছে অ্যাড্রেস। আর বগুড়া চার মাথা যেটা রয়েছে সেখান থেকে নওগাঁ রোডে অনলি দশ কিলোমিটার। জায়গাটার নাম হচ্ছে বিবির পুকুর বাজার। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight six zero five zero five zero one. আরেকটা নাম্বার রয়েছে zero one seven four three three seven double one five one. আরেকটা নম্বর হচ্ছে zero one seven four zero nine zero six five eight three. এই নাম্বারে সহজে আসলে রিসিভ হয় না কলটা, কারণ এটা এই নাম্বারটা আসলে অনেক মানে ব্যস্ততার সময় কাটে। অনেকে অভিযোগ করেছে এই নাম্বার ফোন দিলে ফোন পাওয়া যায় না, কিন্তু আপনারা আমাকে ফোন দেবেন। আমার নাম্বারটা শেষে শূন্য এক, এই নাম্বারে ফোন দিলে যদি রিসিভ না হয় পরবর্তী সময় কল আপনারা অবশ্যই ব্যাক পাবেন, কল ব্যাক পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। এটা নাম্বারটা আবার বলছি শূন্য এক সাত আট ছয় শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য এক। এগুলো হচ্ছে আমার অ্যাড্রেস আর কি। আর আমি প্রত্যেকটা লাইভে আপনাদেরকে অনেক অনেক ভালো পরামর্শ দিব। আপনার মানে বিজনেস যেটা করতে চাচ্ছেন বা কলকারখানা যেটা করতে চাচ্ছেন, কোন মোটর বেস্ট হয় সে সম্পর্কে আলোচনা করব এবং আপনার মোটর লাস্টিং করাতে মানে সবথেকে বেশি করার জন্য কোন কোন প্রোডাক্ট ইউজ করবেন সেই পরামর্শ দেওয়া রয়েছে, কোন কোন কন্ট্যাক্ট ইউজ করবেন, আর এগুলো সব পরামর্শ, কোন মোটর প্রোটেক্টিভ রিলে ইউজ করবেন সেগুলো প্রত্যেকটা মানে এগুলো কথা আমার ইউটিউব দেওয়া রয়েছে, ইউটিউব চ্যানেল দেওয়া রয়েছে, ভিডিওগুলো আপনি দেখে নেবেন। আমার ইউটিউব চ্যানেলে মিনিমাম আপনার টু পয়েন্ট টু কের ওপর ভিডিও রয়েছে, মানে বাইশশোর উপর, দুই হাজার দুইশোর উপরে ভিডিও রয়েছে। সে প্রত্যেকটা ভিডিও শিক্ষামূলক ভিডিও আর কি। আচ্ছা, এখানে লাস্ট কোশ্চেন, ভাইজান এনএসটিকে তিরিশ কিলো অরিজিনাল কয়েল, অরিজিনাল পায় এবং আচ্ছা তিরিশ কিলো ওয়াট হচ্ছে এমন একটা মোটর কত টাকা রাখা যাবে? আমি কিন্তু নিয়মিত আপনার ভিডিও দেখি ভাই। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ নিয়মিত ভিডিও দেখার জন্য। আমার ভিডিও যেহেতু নিয়মিত দেখেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যদি এটা কথার কথা, আমার যদিও আমার কাছে রিবাইন্ডিং কয়েল নেই মোটর, আপনাকে যদি আমার ভিডিও যদি দেখেন আপনার এক্সপেন্স এতটুকুই হয়েছে, আমি যদি আপনাকে একটা কথার কথা আর কি উদাহরণ রিবাইন্ডিং কয়েলে দিই, আপনি অটোমেটিক্যালি ধরতে পারবেন যে ভাই আসলে এটা রিবাইন্ডিং কয়েল।
আমার ভিডিও যারা দেখে, প্রত্যেকটা ভিডিও তারা যারা দেখছে অরিজিনাল কয়েল কোনটা কি, তাদেরকে ঠকানো খুব খুব ক্রিটিক্যাল হবে। মানে চট্টগ্রামে যারা দিবে আর কি মোটর, আপনাকে যদি রিবাইন্ডিং কয়েল দেয়, আপনি যদি কয়েল দেখেন, আপনি অটোমেটিক বলে দিতে পারবেন হ্যাঁ এটা অরিজিনাল কয়েল বা এটা রিবাইন্ডিং কয়েল, আমার ভিডিও যারা দেখছে আর কি। তো আপনার প্রশ্নের উত্তর দেবো, এনএসটিকে অরিজিনাল কয়েল অরিজিনাল পায়া প্রাইস কত টাকা পড়বে। যেহেতু আপনারা আমার ভিডিও দেখেন, আপনাকে একটা আমি অফার করতেছি, এনএসটিকে জাপান অরিজিনাল কয়েল অরিজিনাল পায়া মোটর আপনাকে দিব আমি, যদি ডিসকাউন্ট দিয়ে দিই আর কি, সেক্ষেত্রে পঁচাশি হাজার টাকা পড়বে। একদম ডিসকাউন্ট দিয়ে যদি দিই আপনাকে, একেবারে সুপার ডিসকাউন্ট দিয়ে, তাহলে পঁচাশি হাজার টাকা পড়বে। অন্য জায়গায় যদি কেনেন সেক্ষেত্রে আপনাকে কিনতে হবে এনএসটিকে অরিজিনাল কয়েল অরিজিনাল পায়া আপনাকে কিনতে হবে পঁচানব্বই হাজার টাকার উপরে। আমি একদম সুপার ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনাকে। আপনার যদি সামর্থ্য থাকে এই মোটরটা নেওয়ার চেষ্টা করবেন, অনেক ফলাফল ভালো হবে, সব দিক থেকে ভালো হবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা পরবর্তী আমার লাইভ দেখবেন, অবশ্যই লাইভটাকে যদি ভালো লাগে, আপনাকে সঠিক পরামর্শ দিয়ে থাকি, অবশ্যই আপনি সে ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার ভিডিও যারা দেখে, যারা এতদিন ধরে শিখছেন, যাদের উপকৃত হয়েছে, তাদের প্রতি দাবি জানাচ্ছি, এত কষ্ট করে আমি ভিডিও তৈরি করে লাইভ করে আপনাদের সময় দিচ্ছি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তো আজকের লাইভ এ পর্যন্তই আমি রাখছি। আল্লাহ তাআলা আপনাদের সকল কার্যক্রম সহজ করে সেই দোয়াই করি। জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।